তেরো জুন ইরানে নজিরবিহীন ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে শীর্ষস্থানীয় কয়েকজন ইরানি কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে ইসরায়েল। এর আগে ইসরায়েলকে গোপনে কয়েকশো অত্যাধুনিক hellfire ক্ষেপণাস্ত্র দিয়েছে যুক্তরাষ্ট্র। এ তথ্য জানা যায় মিডল ইস্ট আইয়ের অনুসন্ধান থেকে। আগে থেকেই বড় পরিসরে অস্ত্র ও গোলাবারুদ মজুত করে আসছিল ইসরায়েল। এরই অংশ হিসেবে ইরানে হামলার আগে দশ জুন যুক্তরাষ্ট্র গোপনে ইসরায়েলে প্রায় তিনশোটি hellfire ক্ষেপণাস্ত্র পাঠায়। যদিও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প মুখে ইরানের সঙ্গে পারমাণবিক আলোচনায় আগ্রহ দেখিয়ে আসছেন, কিন্তু এমন সময় এত বিপুল সংখ্যক hellfire ক্ষেপণাস্ত্র হাতবদল হওয়াটা এই ইঙ্গিত দেয় যে ইরানে হামলার পরিকল্পনা ট্রাম্প প্রশাসন বহু আগে থেকেই জানত, যা ট্রাম্প নিজেও স্বীকার করে নিয়েছেন। একদিকে তিনি বলছেন ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র জড়িত নয়, আবার অন্যদিকে এমন প্রতিকূল পরিস্থিতিতেও পরমাণু চুক্তি নিয়ে ইরানকে চাপ দিচ্ছেন। তাতে আরও স্পষ্ট হয়ে উঠেছে যে ট্রাম্প শুধু ইসরায়েলকে বাধা দেওয়ার ভান করেছেন। ইরানের ক্ষেপণাস্ত্র ঠেকাতেও ইসরায়েলকে যুক্তরাষ্ট্র সহায়তা করেছে বলে রয়টার্সকে জানান দুই মার্কিন কর্মকর্তা। ইসরায়েলকে পাঠানো hellfire হল আকাশ থেকে স্থলে নিক্ষেপণযোগ্য লেজার নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র। পারমাণবিক স্থাপনায় বিস্ফোরণ ঘটাতে এ ক্ষেপণাস্ত্র তেমন উপযোগী নয়, তবে নির্ভুলভাবে লক্ষ্যে আঘাত হানতে এটি কার্যকর। মার্কিন এক প্রতিরক্ষা কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেন, hellfire ব্যবহারের নির্দিষ্ট সময় ও ক্ষেত্র আছে। ইসরায়েলের জন্য এসব ক্ষেপণাস্ত্র বেশ কার্যকর ছিল বলে জানান তিনি। জুন মাসের শুরুতে মিডল ইস্ট আই জানিয়েছিল, এপ্রিল ও মে মাসেই যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর ইসরায়েলের হামলার পরিকল্পনা সম্পর্কে ব্রিফ করা হয়। অন্যদিকে পারমাণবিক চুক্তির জন্য ইরানকে ষাট দিন সময় দিয়েছিলেন ট্রাম্প। এ নিয়ে বারো এপ্রিল ইরানের সঙ্গে আলোচনায়ও বসে ট্রাম্প প্রশাসন। এর ঠিক একষট্টি দিন পর তেহরানে হামলা চালালো ইসরায়েল। দুই মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেন, সাম্প্রতিক মাসগুলোতে যুক্তরাষ্ট্র ইরান আলোচনার পুরো সময় জুড়েই ট্রাম্প প্রশাসন ইসরায়েলে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ অব্যাহত রেখেছে। আর আগে থেকেই চুক্তির অধীনে এসব অস্ত্র অনুমোদন হয়ে থাকায় ইসরায়েলে গোপনে hellfire ক্ষেপণাস্ত্র পাঠানোর সুযোগ পেয়েছে যুক্তরাষ্ট্র।
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video. Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।